একটা বিজয় অর্জনের পরে সেটাকে ধরে রাখার জন্যে যে বিচক্ষণতার পরিচয় দিতে হয়, জাতি হিসেবে, বাঙালি জাতি হিসেবে প্রায় সব ক্ষেত্রে অথবা প্রায় বাদ দিয়ে সব ক্ষেত্রেই বলা যায় যে আমরা সেই বিচক্ষণতার পরিচয় দিতে পারি না। বিজয় অর্জন করার চেয়ে বলা হয় না যে বিজয়টিকে ধরে রাখা বা স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতাকে সংরক্ষণ করাটা অনেক কঠিন। 1971 সালে আমরা স্বাধীন হয়েছিলাম রক্ত দিয়ে। সেই সময় স্বাধীনতার যে স্বপ্ন, যে বাংলাদেশ, সেটা আমরা অর্জন করতে পারিনি। বহু ঘটনা দুর্ঘটনার মধ্য দিয়ে 1990 সালে আমরা একবার বিজয় অর্জন করেছিলাম, সেখানেও আমরা সেই অর্জনও আমরা ধরে রাখতে পারিনি। বহু রক্ত দিয়ে 1971 সালের পরে সবচেয়ে বেশি রক্ত দিয়ে এবারের বিজয়টি অর্জিত হয়েছে। ছাত্র জনতার যে অভ্যুত্থান, 5 আগস্ট ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা সরকারের পতন এবং শেখ হাসিনা সরকারের পালিয়ে যাওয়া, এটা বিশাল বিশাল বড় বিজয় বাঙালি জাতির জন্য। কারণ বাঙালি জাতির বুকের উপরে শেখ হাসিনার থাবা পড়েছিল এবং সেই থাবায় পুরো বাংলাদেশ ক্ষতবিক্ষত হয়েছে। এখন এই যে 5 অগাস্টের যে অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, জুলাই অগাস্টের যে গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানটি কিভাবে সংগঠিত হলো? এটা কি এমনি এমনিই হয়ে গেছে? ডক্টর ইউনূস যেটা বলেছেন যে কোনো কিছুই বিচ্ছিন্নভাবে হয়নি, পুরোটাই একটা প্ল্যান ছিল, প্ল্যান ওয়েতে পুরো কাজটা হয়েছে। প্ল্যান ছিল মানেটা কি? তিনি আসলে কি বুঝিয়েছেন? আপনাদের মনের মধ্যে এত দ্বিধা কেন? এত ভাব সম্প্রসারণ করছেন কেন? করেন, স্বাধীনতা আছে, করেন। মূল ব্যাপারটা ছিল যে সমন্বয়কারী ছিল অনেক, একজন নেতা ছিল না। একজন নেতাকে ধরে নিয়ে গেলে অন্যেরা নেতৃত্ব দিয়েছেন, অর্থাৎ প্ল্যান ওয়েতে চলেছে। একদিনের কর্মসূচি ছিল 6 তারিখে, ঘটনার পরিপ্রেক্ষিতে সেই কর্মসূচি একদিন আগে 5 তারিখে নিয়ে আসা হয়েছে। এই যে টার্নিং পয়েন্টগুলো ছিল, এই টার্নিং পয়েন্টে কোন নেতৃত্ব বা কে, কোন নেতৃত্ব বলতে কে এটা ঘোষণা দিচ্ছেন সেটা নির্দিষ্ট ছিল না। সমন্বয়কারী 200-র উপরে সমন্বয়কারী, সুতরাং তারা কর্মসূচিটি বাস্তবায়ন করেছেন, ঘোষণা দিয়েছেন। আর বাস্তবায়নটা কে করেছে, এই জায়গাটিতেই সমস্যা হয়েছে। বাস্তবায়ন একক কোনো সংগঠন করেনি, একক কোনো দল করেনি, শুধু ছাত্ররা করেনি, শুধু সাধারণ মানুষ করেনি, শুধু ধর্মভিত্তিক রাজনৈতিক দল করেনি, শুধু বিএনপি করেনি, শুধু জামাত করেনি, শুধু হেফাজত সহ অন্যান্য যে দল আছে তারা করেনি। তাহলে কারা করেছে? শ্রমিক করেনি, করেছে সম্মিলিতভাবে, যে যার অবস্থান থেকে। ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, যে যার অবস্থান থেকে যেভাবে পেরেছে স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। সেই প্রতিরোধের রেজাল্ট পাওয়া গেছে সেনাবাহিনীকে যখন গুলি চালাতে বলেছে শেখ হাসিনা, সেনাবাহিনী তখন গুলি চালাতে রাজি হয়নি। এগুলো টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করেছে আন্দোলনের। এখন এসে ওই ছোট ছোট শক্তিগুলো বড় বড় আওয়াজ তুলছে, একজনকে নাস্তিক ঘোষণা করছে, অমুককে অবাঞ্ছিত ঘোষণা করতে চাইছে, অমুককে দেশ থেকে বিতাড়িত করতে চাইছে, একজনকে নানা রকমভাবে কথা বলছে, শব্দ বলছে। মানে ছোট ছোট দল, ছোট নেতা, আওয়াজ অনেক বড়। এই বড় আওয়াজওয়ালাদের, সত্যিকার অর্থেই বড় আওয়াজওয়ালাদের শেখ হাসিনার স্বৈরাচারী শাসন ব্যবস্থা যখন ছিল তখন কিন্তু তাদেরকে ঠান্ডা করে ফেলেছিল শেখ হাসিনা। কিভাবে ঠান্ডা করেছিল? একটা হলো শক্তি প্রয়োগ করে ঠান্ডা করেছিল, আরেকটা হলো লোভ দিয়ে ঠান্ডা করেছিল। সেই লোভী এবং শক্তি প্রয়োগের ফলে যারা ঠান্ডা হয়ে গিয়েছিল তারা এখন এসে বড় আওয়াজ তুলছে। এখন প্রশ্ন হচ্ছে, বড় আওয়াজ তুলুক, তাতে কোনো সমস্যা নাই, দেশ স্বাধীন, বড় আওয়াজ তারা তুলবে, কিন্তু সরকারকে কঠোর হতে হবে। কঠোর মানে শেখ হাসিনার মতো গুলি করে মানুষ হত্যা নয়, কঠোর মানে নীতি বাস্তবায়নে কঠোর। সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে কি, সংস্কার করতে হবে। সংস্কারটা করতে হবে গতিশীল, সময় লাগুক কিন্তু গতি থাকতে হবে। উপদেষ্টাদের কাজ দৃশ্যমান হতে হবে। যে সমস্ত উপদেষ্টাদের কাজ দৃশ্যমান নয় তাদেরকে দৃশ্যমান অবস্থায় আনতে হবে। কেউ যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে তাকে বাদ দিতে হবে, মন্ত্রণালয় পরিবর্তন করতে হবে। কিন্তু সাধারণ মানুষ যদি মনে করে যে সরকার কাজ করছে না, সরকার ফাংশনাল না, হয়তো ফাংশনাল, আমি বলছি পারসেপশনের কথা, সাধারণ মানুষের ভেতরে যদি এরকম ধারণা তৈরি হয় তাহলে সেটা সরকারের জন্য খুব ক্ষতিকর, ডক্টর ইউনূসের সরকারের জন্য আরও বেশি ক্ষতিকর, কারণ এই সরকারের কাছে বিশাল বড় প্রত্যাশা। তো সেরকম একটা প্রত্যাশার জায়গা থেকে এই যারা আওয়াজ তুলছেন তাদেরকে আওয়াজ তুলতে দেন, কিন্তু এই আওয়াজে ভীত হয়ে যাবেন না। সেই আওয়াজ তোলা শক্তিটি অতি ক্ষুদ্র। তারা নানা রকমের কার্ড ব্যবহার করে আপনাদের উপরে প্রভাব তৈরি করতে চাইছে, অনেক আওয়াজ দিচ্ছে। কঠোর হন মানে গুলি করা নয়, কঠোর মানে নীতি বাস্তবায়নে কঠোর হন। এই সমস্ত আওয়াজ তারা করে যাক, তাদের সঙ্গে কথা বলেন, আলোচনা করেন, কিন্তু সরকার তার যে নীতি, তার যে আদর্শ, তার যে প্রতিশ্রুতি সংস্কারের, সেই জায়গা থেকে সরে যাবেন না। আর সংস্কারের দায়িত্ব যাদের দেয়া হয়েছে তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনেন। যে ছয়জনকে দায়িত্ব দেয়া হয়েছে, যে সময়ে দায়িত্ব দেয়া হয়েছে সেই সময় নাগাদ তারা কাজ কতটুকু করছে, কাজ করছে কিনা, কতটা গতিশীল। গতিশীল যদি না হয়ে থাকে তাহলে তাদের সঙ্গে বসেন, তাদের কাজটা নিয়ে মূল্যায়ন করেন। সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রতিটি দিন খুব গুরুত্বপূর্ণ। আমি সরকারকে উপর চাপ প্রয়োগ করার বিশ্বাসী নই যে কালকে নির্বাচন দিতে হবে, দ্রুত নির্বাচন দিতে হবে, এই সমস্ত কথাবার্তা বলার কোনো দরকার নেই। নির্বাচন হবে, কিন্তু সরকারের কাজগুলো দৃশ্যমান যদি হয় তাহলে জনসমর্থন অটুট থাকবে।
সবাই মিলে আওয়াজ তুলবে, প্রতিবাদ করবে, কিন্তু সেই প্রতিবাদকারীদের একটা জিনিস মনে রাখতে হবে, এটা যেন স্বৈরাচারের জন্য সহায়ক না হয়। শেখ হাসিনা পলাতক স্বৈরাচার, সেই স্বৈরাচারের জন্য যেন সহায়ক না হয়, সেটাকে বিবেচনায় রেখে যে কোনো চাপ, যে কোনো কথা, যে কোনো শব্দ যত জোরেই হোক আওয়াজ তোলেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু সরকার তার নীতিতে অটল থেকে কাজ করবে। সাধারণ মানুষের চাওয়া এটাই। আমার ধারণা যে সরকার সাধারণ মানুষের এই চাওয়াটা বুঝতে পারছে। যদি কোথাও কোনো জায়গায় সমস্যা থাকে, এখন বুঝে নিতে হবে, বুঝে না নিলে সমস্যা হবে।